ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বাবা দুনিয়াতে নাই, আমি তো জান্নাতের চৌকাঠে চুমু দিতে চাই, বাবাকে কোথায় পাবো? আল্লাহর নবী চোখের পানি ছাইরা দিয়া বলেন, ও সাহাবী, তোর বাবা নাই, আমারও তো বাবা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী চোখের পানি ছাইরা দেয়া বলেন, ও সাহাবী, তুই বাবার কথা বইলা আমার বাবার কথা মনে করায় দিছর, আমিও নবী, আমার তো কোনো বাবা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার চোখের পানি ছাইরা দেয়া ডাক দেয়া বলেন, যুবক, তোর যেহেতু বাবা নাই, তোর বাবার কবরের মধ্যে যা, তোর বাবার কবরের মধ্যে যেখানে মাথা আছে ওই মাথার মধ্যে একটা চুমু লাগা দে, তাহলে জান্নাতের চৌকাটে চুমু লাগানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলি যুবক, তোমরা বাবাকে চিনো, বাবা কি জিনিস। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানায়া সর্বপ্রথম আল্লাহ তাআলা ইলম শিখালেন, কিছু বস্তু সামগ্রীর নাম শিখালেন, তারপর এগুলো আবার ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। করার পর ফেরেশতাদেরকে বললেন, আম্বিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে এগুলার নাম বলে দাও। কিন্তু ফেরেশতারা নাম বলতে পারল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো এগুলার নাম বলে দাও, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে সব বলে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা রাগাদান হাইসু শি'তুমা, এখন তুমি আর তোমার বিবি জান্নাতের মধ্যে থাকো এবং জান্নাতে যা ইচ্ছা তা খাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানায়া আগে থাকা খাওয়ার ব্যবস্থা করে নাই, আগে আরাম আয়েশের ব্যবস্থা করে নাই। সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানায়া আল্লাহ তাআলা আগে ইলম শিখাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ অপকর্মের মূল হচ্ছে জাহালত, অজ্ঞতা। এজন্যই আল্লাহ তাআলা এই অজ্ঞতা দূর করার জন্য সর্বপ্রথম কোরআনের যে আয়াত নাজিল করেছেন, এই আয়াত হলো ইকরা। সুবহানাল্লাহ বলেন না? এর মর্মত্ব হচ্ছে জ্ঞান শিক্ষা করো। কি শিক্ষা করো? জ্ঞান শিক্ষা করো। কোন জ্ঞান শিক্ষা করবেন?
যে জ্ঞান দ্বারা রবকে চেনা যায়, যে জ্ঞান দ্বারা আল্লাহকে চেনা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াবি জ্ঞানের কথা বলে নাই, কোন জ্ঞানের কথা বলেছেন? যে জ্ঞান দ্বারা আল্লাহকে চেনা যায়। কি বলেছেন আল্লাহ তাআলা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উলামা কেরামের ফজিলত কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন? উলামা কেরামের ফজিলত আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন সমান হতে পারে না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেই ক্ষান্ত থাকে নাই, আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও ঈমানদার, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান লাভ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে বহু গুণ মর্যাদা বাড়ায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু এক বলেও ক্ষান্ত থাকে নাই, আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার যত বান্দা আছে সমস্ত বান্দার মধ্যে উলামায়ে কেরাম আমাকে বেশি ভয় করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে কি বলেন শুনেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দারদা বলেন, আমি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, নবী বলেছে, যদি কোনো বান্দা ইলমে দ্বীন শিখার জন্য একটা রাস্তার অতিক্রম করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের একটা রাস্তা সহজ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এটা বলেই ক্ষান্ত থাকে নাই, আল্লাহর নবী গোটা উম্মতদেরকে জানায় দেয়। আল্লাহর নবী বলেন, যদি কোনো বান্দা ইলমে দ্বীন শিখার জন্য যখন বের হয়ে যায়, দুনিয়ার যত মখলুকাত আছে সমস্ত মখলুকাত তার জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এটা বলেই ক্ষান্ত থাকে নাই, আল্লাহর নবী আবার বলেন, যদি কোনো বান্দা ইলমে দ্বীন শিখার জন্য যখন রাস্তা দিয়ে চলাচল করে, প্রতি তার কদমের নিচে নূরের ফেরেশতারা নূরের পাখা বিছায়া দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্যই বাবা তালেবে ইলমের অনেক দাম। তালেবে ইলমের কেমন দাম জানেন? সুলতান মাহমুদ গজনবীর নাম শুনেছেন আপনারা? তিনি একজন বাদশা ছিলেন, জমিদার ছিলেন, রাজা ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একদিন রাতের বেলা ঘুরে ঘুরে জনগণের খোঁজ খবর নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বাদশা ছিলেন, বাদশা রাতের বেলা ঘুরে ঘুরে জনগণের খোঁজ খবর নেয়। আর বর্তমান যারা রাজা বাদশা আছে, সরকার আছে, মন্ত্রী আছে, তারা জনগণের খোঁজ নেয়, রাতের বেলা খোঁজ নেয়, দিনের বেলা জনগণ দেখলে আগে পলায় যায়। কি বেঞ্চা কথা বলেন ঠিক কিনা?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা মানুষের দ্বারা দ্বারা যায়, কোন কার অসুবিধা আছে এগুলা জিজ্ঞাসা করে। রাতের বেলা দেখে একটা মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র একটা দোকানের পাশে আলো আসছে, ওই দোকানের পাশে দাঁড়া দাঁড়া কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি যা বলেন, বাবাজি শীতের রাতে তোমার কি শীত লাগে না? এই শীতের রাতের মধ্যে তুমি দাঁড়া দাঁড়া কোরআন তেলাওয়াত করো, বাড়ি বাড়ি কি নাই? সন্তানরা ডাক দেয়া বলেন, ও যুবক, আপনারা তো চিনি না, আপনি জানি কে? চিনি না আপনারে, আমার বাড়িতে কোনো বাতির ব্যবস্থা নাই, আমি তো মাদ্রাসায় পড়ি, সকালবেলা হুজুরকে সবক শোনানো লাগবে, সবক আমার শিখা হইছে না, আর বাড়িতে কোনো বাতিরও ব্যবস্থা নাই, এজন্য এই দোকানের পাশে একটু বাতির আলো পাওয়া যায়, এজন্য আলোর সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি কোরআন তেলাওয়াত করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী শুনে বলেন, ও বাবাজি, তোমার কি বাবা নাই? সন্তানকে যখন বলা হয়েছে তোমার বাবা নাই, তখন আরো চোখের পানি ছাইরা দিয়ে আরো কাঁদেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তান ডাক দেয়া বলেন, যুবক, আমার বাবা নাই, বাবা মারা গেছে, আমার বাবা নাই, এজন্যই তো বাতির কোনো ব্যবস্থা নাই, টাকা পয়সা নাই, এজন্য তো এই দোকানের আলোর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি কোরআন শিখি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার অনেক যুবক আছে যারা বাবার কথা শোনে না, নাই এরকম তুলসীর সরে নাই, বাবার কোনো কদর করো না রে যুবক। ও যুবক, জানো না বাবার চোখ বন্ধ হয়ে গেলে তুমি দুনিয়া চিনবা, দুনিয়া বুঝবা, কথা বলেন ঠিক কিনা? বাবা আছে মানে তোমার বট গাছ আছে, বট গাছ। বাবা যদি তখন দুনিয়া থেকে চলে যাবে তখন বুঝবা দুনিয়া কত কঠিন, কথা বলেন ঠিক কিনা? আমি অত বড় বাবা নাই, বাবার কথা যখন মনে পড়ে চোখ দিয়ে অজরে পানি পড়ে। আরে বাবা কেমন দামি যুবকরা জানো না, একদিন আল্লাহ নবীর কাছে একজন সাহাবী যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই কাজটা সম্পন্ন করতে পারি, সুন্দরভাবে যদি আমার এই কাজটা হয়, আল্লাহ রসুল গো, আমি জান্নাতের চৌকাঠে একটা চুমু দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই দিন পরে সাহাবী আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ওই কাজটা সুন্দরভাবে শেষ হয়েছে, এখন আমি জান্নাতের চৌকাঠ কোথায় পাবো? আল্লাহ নবী ডাক দেয়া বলেন, সাহাবী, ওই যে যাও, তোমার বাবা জীবিত আসেনি? সাহাবী ডাক দেয়া বলেন, হ্যাঁ আমার বাবা জীবিত আছে। তোমার বাবার কপালে একটা চুমু লাগা দাও, তাহলে জান্নাতের চৌকাঠের ভিতরে চুমু লাগানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, বাবা কি জিনিস জানো না? বাবা কেমন দামি জিনিস জানো না? পাশে আরো সাহাবীরা ছিলেন, চোখের পানি ছাইরা দিয়ে এক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বাবা দুনিয়াতে নাই, আমি তো জান্নাতের চৌকাঠে চুমু দিতে চাই, বাবাকে কোথায় পাবো? আল্লাহ নবী চোখের পানি ছাইরা দিয়া বলেন, ও সাহাবী, তোর বাবা নাই, আমারও তো বাবা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী চোখের পানি ছাইরা দেয়া বলেন, ও সাহাবী, তুই বাবার কথা বইলা আমার বাবার কথা মনে করায় দিছর, আমিও নবী, আমার তো কোনো বাবা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার চোখের পানি ছাইরা দেয়া ডাক দেয়া বলেন, যুবক, তোর যেহেতু বাবা নাই, তোর বাবার কবরের মধ্যে যা, তোর বাবার কবরের মধ্যে যেখানে মাথা আছে ওই মাথার মধ্যে একটা চুমু লাগা দে, তাহলে জান্নাতের চৌকাঠে চুমু লাগানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বলি যুবক, তোমরা বাবাকে চিনো, বাবা কি জিনিস। সুলতান মাহমুদ গজনবী বলেন, সন্তান তোমার বাবা নাই। সন্তান আরো চোখের পানি ছাইরা দিয়া বেশি করে কাঁদে, কারণ বাবার বিরহের জ্বালা সবার অন্তরে আছে। কথা কোন ঠিক কিনা? এখানে অনেক মুরব্বী আছে যাদের বাবা নাই, সে জানে বাবা কত দামি। ওই সন্তান চোখের পানি ছাইরা দেয় বলেন, আমার তো বাবা নাই। সুলতান মাহমুদ গজনবীর মনের মধ্যে আশা ছিল, কামনা ছিল দুইটা। কয়টা? এ জবান খুলে বলেন কয়টা? দুইটা ছিল। এক নাম্বার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন, আরেকটা হলো এ দুনিয়ার মধ্যে সবচেয়ে বুজুর্গ বান্দাকে দেখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুলতান মাহমুদ গজনবী এই সন্তানকে নিয়ে আয়া বাতির ব্যবস্থা করে দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। টাকা দিয়া তাকে সাহায্য করছে, তোমার এখন থেকে মাদ্রাসায় যতদিন পড়বা যত খরচ হবে সব খরচ আমি সুলতান মাহমুদ গজনবী দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তানকে এইগুলা ব্যবস্থা করার পর যখন এই সন্তান বাড়ির মধ্যে চলে গেলেন, রাতের বেলা দেখেন স্বপ্নে আল্লাহ রসুল হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাজির হয়ে বলেন, ও সুলতান মাহমুদ গজনবী, তোমার মনের মধ্যে আশা ছিল আমি রসুলকে দেখবা, আমি রসুল তোমার কাছে আইসা পড়ছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী স্বপ্নের মধ্যে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আসলেন? এতদিন তো অনেক ইবাদত করলাম, আমল করলাম, আসলেন না। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, সুলতান মাহমুদ গজনবী, আজকে তুমি একটা মাদ্রাসার ইয়াতিম সন্তানকে সাহায্য করেছিলা, এজন্য আমি আল্লাহর নবী তোমার কাছে হাজির হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনের মধ্যে তো আর একটা আশা ছিল। কি আশা? ক আশাটা হইল দুনিয়ার মধ্যে সবচেয়ে বুজুর্গ বান্দা, আল্লাহর ওলি বান্দা দেখবো। আল্লাহর নবী মুস্কি হাসি দেয়া বলেন, সুলতান মাহমুদ গজনবী, তুমি কি এখনো বুঝো নাই এ দুনিয়ার মধ্যে সবচেয়ে বুজুর্গ বান্দা হলো মাদ্রাসার ছাত্র তালেবে ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন? উলামা কেরামের মর্যাদা কেমন, তালেবে ইলমের মর্যাদা কেমন জানেননি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন তো আপনারা? ঘুমাইতেছেন নাকি? ঘুমাইতেছেন? হাত তুলেন তো দেখি, হাত তুলেন, সবাই তুলেন, নড়াচড়া দেন তো দেখি, নড়াচড়া দেন। মাশাআল্লাহ, ঘুমায় নাই কেউ ইনশাআল্লাহ। সজাগ আছেন তো ইনশাআল্লাহ? চলবে বান, চলবে।